আজ আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আর আপনাদেরকে আজকে ফুলের বাগানে নিয়ে আসলাম। আর এটা কিন্তু সত্যি ফুলের বাগান না, এটা হচ্ছে নকল ফুলের বাগান। মানে এখানে প্লাস্টিকের ফুল আর এবং হচ্ছে রাবারের ফুল। আর এখানে অনেক ব্যাগ কিনতে পাওয়া যায়। তারপরে হচ্ছে এখানে ছোট ছোট হাঁড়ি পাতিলও অনেক কিনতে পাওয়া যায়। তো তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর আর খুবই ভালো লাগবে আশা করছি আপনাদের কাছে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কোনো স্কিপ করবেন না। চলুন তাহলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় আজকে আর ভালোবাসায় আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এইটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ে। তো আমার মেয়ে এখানে সাজুগুজু করেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সে আজকে সাজুগুজু করেছে, সে বলছে চলো খালাদের বাসায় যাই। তো আমি ভাবলাম যে খালার বাসায় যাব, তো খালার বাসায় এখন যাব না, অন্য কোনো সময় যাব। সে বলতেছে চলো না খালার বাসায় যাই, আমেনাদের বাসায় যাই। আমি বললাম যে আমেনা তো বাসায় নেই, তুমি কার কাছে যাবা? তারপরে সে আমাকে উত্তর দিল যে আয়রাও তো খালার বাসায় গিয়েছে। তো আয়রা তো কোনো খালা নাই, যাই হোক আয়রার কোনো খালামণি নেই। তো আয়রা হচ্ছে ওর নানুর বাসায় গিয়েছিল, যার কারণে আমার মেয়ে একা একা থাকতে তার ভালো লাগতেছিল না। তো সে একটু সাজুগুজু করবে বলছিল আমাকে। তারপরে তাকে আমি এখানে সাজুগুজু করিয়ে দিয়েছি, টিপ দিয়ে দিয়েছি, হাতে চুড়ি, তারপরে চেন, হচ্ছে পায়ের নুপুর পরিয়ে দিয়ে সুন্দর করে সাজুগুজু করে দিয়েছিলাম। তো এখন মেয়ের বায়না, আর মেয়ের বায়না ধরেছে বলে আজকে নিয়ে আসলাম মেয়েকে ঘুরতে। আর ঘুরতে এসে আমাদের এখানে অনেক ফুল পছন্দ হয়ে গেল। তো এখানে আমার শাশুড়ি হচ্ছে ফুল দেখতেছিল যে কোন ফুলটা নিবে। অনেক ফুল এখানে, অনেক সুন্দর সুন্দর ফুলের টব পাওয়া যায়, যেগুলি প্রাইস মোটামুটি ভালোই। মানে আপনি ছোট বড় আপনি 60 টাকা, 70 টাকা, 100 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 400-500 টাকারও এখানে অনেক ফুলেরই পাওয়া যায়, যেগুলি খুবই সুন্দর। তো এখানে আমার বেশ কিছু ফুল পছন্দ হয়েছে, কিন্তু আমার যেহেতু হাতে খুব কম টাকা ছিল তার জন্য আমি আর ফুল কিনতে পারলাম না। তো আমার শাশুড়ি এখানে অনেকগুলি ফুল কিনেছে, বাট আমি একটাই কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ের জন্য কিছু খেলনা পাতিল কিনেছি, সেগুলিও শেয়ার করব। যারা কিচেন রুমে আর কি সাজাতে চান, তো এখানে দেখেন কাঁচামরিচের গাছ আছে, মানে কি না পাওয়া যায়, মানে কারণ প্লাস্টিকের সব কিছু পাওয়া যায়। তারপরে টমেটো, আপেল, মানে সব কিছুই পাওয়া যায় এখানে। তো এই গাছগুলো দেখে আমার খুব ভালো লাগলো। তো ভাবছিলাম আর এগুলোর প্রাইস বেশি না, আপনি হয়তো 250 টাকাতেই পেয়ে যাবেন। আর এখানে 150 টাকা করে ব্যাগ বিক্রি করছিল, খুব সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ বিক্রি করছিল। তো এখানে আমার একটা ব্যাগ খুব ভালো লেগেছিল, কিন্তু যেহেতু আমি টাকা নিই নেই তো তার কারণে হচ্ছে কিনতে পারলাম না। তো তার জন্য মেয়ের জন্য কিছু খেলনা পাতিল কিনতে এসে পড়লাম।
এখানে ছোট ছোট খুব সুন্দর সুন্দর কিউট কিউট খেলনা পাতিল বিক্রি করতেছিল, সেগুলি আমার দেখে না খুব ভালো লেগে গেছে। আমার না আগের থেকেই মানে ছোট ছোট খেলনা জিনিস, তারপর হচ্ছে রান্না করার জন্য হাঁড়ি পাতিলা আমার আগের থেকে অনেক পছন্দ ছিল। তো এখানে আমার মেয়ের জন্য আমি অনেক কিছুই নিয়েছি, যেগুলি আপনাদেরকে পরে আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো পুরো ভিডিওটা দেখলে হচ্ছে বুঝবেন যে আমার মেয়ের জন্য আমি কী কী কিনতেছিলাম। আর এখানে অনেক কিছুই আমি বিশ্রাইতাছিলাম। তো এখানে আমি একটা জিনিস বিশ্রাইতাছিলাম বেশিরভাগ কড়াই। তো তারপরে সে ভাইয়াটা বলল যে কড়াইগুলি বিক্রি হয়ে গেছে, আপনি তো কড়াইগুলি পাবেন না, তো অন্য কোনো সময় আসলে অবশ্যই পাবেন, হয়তো আনবো নতুন জিনিস। তারপরে ভাবলাম যে ঠিক আছে, যেগুলি আছে সেগুলি থেকে কিছু কিছু বেছে নিই। আর এই যে এখানে আমি কুলা নিতেছিলাম, মানে আমাদের ঢাকা শহরে কিন্তু কুলা ইউজ করা হয় না। আমরা আমাদের দেশের বাড়িতে হচ্ছে এই কুলা দিয়ে মানে যখন ধান আসে তো ধান উড়ায় আর কি, ধান চাল ঝাড়া হয়, মানে তখন এই কুলাগুলি ইউজ করা হয় গ্রামের বাসায়, খুব ভালো লাগে। তো সেগুলি মনে পড়ে গিয়েছিল, তাই মেয়েকে একটা কুলাও কিনে দিয়েছি, এইখানে খুচুন কিনে দিয়েছি, চামচ কিনে দিয়েছি, বটি কিনে দিয়েছি, অনেক কিছু কিনে দিয়েছি, যেগুলি আপনাদের সাথে একটু পরেই দেখাবো। আর এত সুন্দর সুন্দর করে জিনিসগুলি, মানে প্রাইসও খুব কম ছিল এখানে। প্রাইস এখানে হাঁড়ি পাতিলাগুলি 10 টাকা করে পিস ছিল। আর হচ্ছে বেলুন ফিরি ছিল, এখানে ছোট বেলুন ফিরিও ছিল, সেগুলি হচ্ছে 20 টাকা করে ছিল। আর এখানে আমার মেয়েকে মোট 110 টাকার কিছু খেলনা পাতিলা কিনে দিয়েছিলাম। তারপরে আমরা চলে আসলাম আমাদের বাসার কাছাকাছি। তো এসে হচ্ছে আমরা এখানে চটপটি অর্ডার দিলাম। তো অনেক দিন ধরে হচ্ছে চটপটি খেতে চাচ্ছিল ফারহানা, তো আর আমারও অনেক পছন্দ, তাই ভাবলাম আমরা সবাই মিলে আজকে একটু চটপটি খাই। আর এই তো আমাদের গাঠি বোঝা সব এক সাইডে রেখে দিয়েছি, সেগুলি আপনাদেরকে দেখালাম। আর এই তো আমাদের চটপটিটা এনে দিয়েছে। তো আমাদের চটপটিটা আসলে এই দোকানের চটপটিটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আমি কোনো দোকানের চটপটি সহজে খাই না, যেহেতু অনেক নোংরা থাকে, মানে সত্যি কথা বলতে একদম পছন্দ না, মানে ঘূর্ণিটা দেখলে হচ্ছে বমি আসে, কালো থাকে। কিন্তু এই আঙ্কেলের এটা অনেক ভালো, মজাও লাগে এবং খুব পরিষ্কার, তো আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এখানে বসে আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি বসে বসে সবাই মিলে খেলাম। খাওয়ার পর হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসার পর আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন এখানে অনেকগুলি টব কেনা হয়েছে, যেগুলি আমার শাশুড়ি কেনা হয়েছে। আর এই টবটা হচ্ছে এই যে ছোট, এটা হচ্ছে আমি কিনেছিলাম। আর এখানে আমার মেয়ে হাঁড়ি পাতিলা দেখে তো অনেক অস্থির, সে এই যে দেখেন বটি দিয়া কাটবে, তো আমাকে বলতেছে মা কাটমু। এখন আমি বলি কি দিব মা তোমারে কাটতে, সে অনেক খুশি হয়ে গিয়েছিল। তো সে আমার কাছে চাইতেছিল বটি দা কিছু কাটবে।
তারপরে এই তো এখানে একটা টুল আছে, চেয়ার আছে, আর এই তো বেলুন ফেরি আমার মেয়েকে দিয়ে দিলাম। আর চেয়ারগুলি আর টুলটা কিন্তু মাত্র 10 টাকা, বেলুন ফেরিটা মাত্র 20 টাকা। আর এখানে একটা গ্লাস দিলাম। তারপর হচ্ছে এই যে পাতিলা, সরা, খুচুন, মানে এগুলি 10 টাকা পিসে ছিল সবগুলি। আর খুব ভালো লাগলো। আর এই তো ডাল ঘুটনি, এই ডাল ঘুটনিটা দেখে আমার না বেশ ভালো লেগেছে, মানে খুব সুন্দর, 10 টাকার ভিতরেও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আজকের ভিডিও।